আমরা এখনো স্বাধীনতা অর্জন করতে পারি নাই আমরা সেদিন স্বাধীনতা অর্জন করতে পারবো যেদিন দিন বাইতুল মুকাদ্দাস আমাদের হাতে হবে ইনশাআল্লাহ ওই দিন আমরা দশ গুণ মূল্য আদায় করব ইনশাআল্লাহ এই যে আমাদের এক একটা ভাই এক একটা বোন এক একটা আমাদের শিশু এদের এক একটা রক্তের মাসলুমদের রক্তে দশ গুণ চড়া মূল্য আদায় করব ইনশাআল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু বলেছেন যে ইহুদিদের বিপক্ষে কথা বলবে পাথর এবং গাছ পাথর এবং গাছ পর্যন্ত হাজার ইয়াকুল সাজার ওয়াল হাজার এমনকি গাছ এবং পাথর কথা বলা শুরু করবে ইয়া মুসলিম হে মুসলিম সৈন্য ইন্নাহুদ আমার পিছনে ইহুদি সৈন্য দাঁড়িয়ে আছে তাল ফাক্তুল হুদ আসো হত্যা করে যাও এই দৃশ্য দেখার জন্য এখনো এই সভ্যতা বাকি আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা দশ গুণ চড়া মূল্য আদায় করবো ইনশাল্লাহ আমাদের মজলুম ভাইদেরকে হত্যা করা হয়েছে আমাদের বাচ্চাদেরকে বোম্বের হত্যা করা হয়েছে আমাদের বন্ধুকে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে বিগত একশো বছর হয়ে গেল আর আশপাশে অনেক মোনাফেক বসে আছে এরা টু সপ্তাহ পর্যন্ত করতে পারে রাজতন্ত্রের উপরে তোমাদের ক্ষমতার উপরে ধিক্কার জানাই আমরা যেই ক্ষমতা নিয়ে তোমরা ইহুদিদের বিরুদ্ধে দাঁড়াতে পারো না এই ক্ষমতার উপর আমরা ধিক্কার জানাই ওই মাজদুম ভাইরা অনেক ভালো যারা ওই কুটি কয়েক লাঠি শোটা নিয়ে এদের প্রতিবাদ করেছে ইনশাল্লাহ এই প্রতিবাদ দিয়ে আমার পর্যন্ত থাকবে ইনশাল্লাহ আর আমাদের সরকার যদি আমাদেরকে সুযোগ করে দেয় ইনশাল্লাহ আমরা সেখানে শরিক হব আমরা তো আর বিচ্ছিন্নভাবে শরিক হতে পারবো না আমরা একটা জাতি গঠন করব আমরা তো রাষ্ট্রের বাইরে না আমরা সরকারের বাইরে না আমরা বিদ্রোহী না আমরা সরকারের বিরুদ্ধে কোনো অবস্থান নেই না আমরা দাবি জানাবো যদি আমাদের প্রত্যেক সদস্যকে মানে আমাদের এই যে আমাদের দেশের যারা প্রশাসনে আছেন আমজনতা আমজনতার মধ্যে আছেন যাদের মতো জিহাদের চাষ্পা আছে যারা ইহুদীদের সাথে জিহাদ করতে চায় এই মানুষগুলোকে আপনারা প্রশিক্ষিত করেন পরে গাজায় পাঠান চাপ আমি এখানে গরম গরম বক্তব্য দিতে আসি নাই এখানে গরম গরম বক্তব্য দিয়ে আপনাদেরকে উত্তেজিত করা আমাদের উদ্দেশ্য না উদ্দেশ্য হচ্ছে বিশ্বের প্রেক্ষাপটটা বোঝানো এই বিশ্বে আমরা স্বাধীন হতে এখনো পারি নাই যেদিন পারবো কোন দিন পারবো যেদিন বাইতুল মোকাদ্দাস আমাদের হাতে আসবে বিশ্বাস করেন ওই জায়গা থেকেই ইনশাআল্লাহ অচির ইসাবনে মারিয়াম সারা বিশ্বকে শাসন করবে ইনশাআল্লাহ ওই সময় দেখবেন মুসলমানরা স্বাধীনতা কাকে বলে আমি বলেছি এক একটা জুলুমে দশ গুণ চড়া হিসাব আদায় করা হবে ইনশাআল্লাহ এটা হবেই আমরা পারি আর না পারি আমরা বেঁচে থাকি আর না থাকি আপনারা থাকেন আর না থাকেন আমাদের বাচ্চারা থাকুক আর না থাকুক একটা প্রজন্ম আল্লাপাক নিয়ে আসবে একটা প্রজন্ম আল্লাপাক নিয়ে আসবেন আমি বলছি ওই প্রজন্ম টিকটক প্রজন্ম না ওই প্রজন্ম এইসব এইসব মানে সেলফি সোডাও নাই প্রজন্ম না ওই প্রজন্ম এরকম না যে নামাজ পড়ে না কোরআন তেলাবাদ করে না ওই প্রজন্ম এমন না দাওয়াতের মেহনত নাই ওই প্রজন্মের জিহাদের কোনো জজ্বা নাই ওই প্রজন্মের মধ্যে ইসলামের সারে এই কোনো জ্ঞান নাই ওলামাই কেরামের কোনো সহবত নাই দিন প্রতিষ্ঠার কোনো ফিকির নাই এমন প্রজন্মের কোনো প্রয়োজন নাই আমাদের আমাদের এমন প্রজন্মের দরকার যে প্রজন্মের প্রত্যেকটা যুবক ভাই নামাজি কোরআনওয়ালা ওয়ালা সুন্নতের পাবন্ধ এবং তাহাজুদ গোজার এক কথায় রাতের বেলার দরবেশ দিনের বেলার এই রকম প্রজন্ম যখন আমরা করতে পারবো ওই দিন ইনশাল্লাহ এই মাহফিল বলেন এই মসজিদ মাদ্রাসা এই রাষ্ট্র সব সফল এখন শুধু বেসিক কাজ করা হচ্ছে আমাদের মূল গন্তব্য বাইতুল মুকাদ্দাস ওইটা না আসা পর্যন্ত আমাদের শান্তি নাই ঘুম নাই কারণ ওরা আপনাকে ঘুমাতে দিবে না তো আপনারা কি মনে করেছেন যে ওরা শুধু ওই অতটুকু গাজার ওই অতটুকু জায়গায় চায় পশ্চিমকালেও নয় যে আরবরা ওদের বিরুদ্ধে এখন কথা বলতে সাহস পাচ্ছে না ওই এক একটা আরব রাষ্ট্র দখল করে ছাড়বে দেখে নিয়ে আমি যদি ওটা চাচ্ছি না দোয়া করি না কিন্তু ওদের এজেন্ডা এটাই যে পুরো আমি আখরুল জামানের স্টুডেন্ট ওদের এজেন্ডা জায়নিজম পেট্রো ডলার থেকে শুরু করে প্যালেস্টাইন ইস্যু নিয়ে আমি আলহামদুলিল্লাহ বিগত পাঁচ সাত বছর থেকে পড়াশোনা করেছি আমি আমার টুপির নিচ থেকে কথা বলছি না ওদের এজেন্ডা হচ্ছে পুরো হোলি ল্যান্ডটা তার দখল দখল করতে চায় হোলি ল্যান্ড কাকে বলে এটাও তো আমরা জানি না ওরা শুধুমাত্র ওই ওয়েস্টার্ন ব্যাংক আর বাইতুল আকসা বাইতুল মোকাদ্দাস আর এই গাছদার অংশটুকু দখল করতে ওখানে আসে নাই ওরে এসেছে পুরো হোলি ল্যান্ডটাকে দখল করতে আমি ওলামা সম্মেলনে বলেছিলাম পুরো হোলি ল্যান্ড তারা দখল করতে এসেছে হোলি ল্যান্ড মানে মিশরের নীল নথ থেকে শুরু করে ইরাকের ইউ ফ্রেডিস নদী পর্যন্ত এই পুরো জায়গাটা তারা দখল করতে চায় কেন চায় কারণ তারা মনে করে ওই জায়গাটা সৃষ্টিকর্তা তাদেরকে দিয়েছেন তারা মনে করে ওইটা হচ্ছে তাদের মাসি আসার জায়গা এবং ওই জায়গা থেকে তাদের মাসি তথা মাসি মানে শাসন করবে এবং তারা তাকে তথাকথিত যত কিছু ওরা পৃথিবীতে করছে এই ভিশনটাকে কাজে লাগিয়ে এই ভীষণটাকে পিছনে রেখে তারা এই কাজগুলো করছে এটা আপনি বুঝতে পারবেন না বাইরের চোখ দিয়ে ভিতরে চোখ দিয়ে পড়াশোনা করেন খেদির হন বুঝতে পারবেন ওরা বাইদুল মুকদ্দাস চায় না পুরো ল্যান্ডটাই দখল করতে চায় এ কারণে এই উদ্দেশ্যেই তারা বিগত একশো বছর থেকে পুরো ওয়ার্ল্ড আগে রাজনীতির নিয়ন্ত্রণ নিয়েছে নিয়ন্ত্রণ নিয়েছে আপনি নিচু জায়গায় যত কথাই বলেন ওই জায়গার ক্ষমতা আপনার হাতে না থাকলে আপনি জনগণকে সর্বোচ্চ আপনি এখন যদি সবাইকে জোর করে মাস্ক পরাতে পারেন আইন প্রয়োগ করে এভাবে ওই ক্ষমতা হাতে থাকলে প্রত্যেক জনগণকে কোরানো শেখানো যায় ওই ক্ষমতাটা ইসলামের দরকার আছে যদি যদি ওই ক্ষমতার বলে প্রত্যেক মানুষকে মসজিদে সোশ্যাল করানো যায় তাহলে ওই ক্ষমতা যদি হাতে থাকত মা বোনকে পর্দা করানো যেত প্রত্যেক যুব ভাইকে দিন শেখানো যেত বাধ্যতামূলক কোরআন শিক্ষাও চালু করা যেত বাধ্যতামূলক কোরআন শিক্ষার সাথে হাদিসের শিক্ষা চালু করা যেত সিলেবাসের মধ্যে নবীর সিরাজ সংযোজন করা যেত ইসলামে এই এই ক্ষমতাটার দরকার আছে কিন্তু এটাকে এটাকে অ্যাচিভ করার যে পথ পদ্ধতি এই পথ পদ্ধতির মধ্যে আমরা আসলে কেউ নাই নবীর তরিকার মধ্যে আমরা নাই আমরা পরে আছি পশ্চিমা তরিকার মধ্যে পশ্চিমা তরিকা দিয়ে ওই জায়গায় আপনি যেতে পারবেন না আর যদি যেতে পারেনও পশ্চিমারা আপনাকে সেখানে থাকতে দিবে না